হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bank Info. আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। পাঁচটি দুর্বল ইসলামী ব্যাংক মার্জ হওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে আজ। উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন পেল এই প্রস্তাব। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের যে বৈঠক আজ ছিল, রুটিন বৈঠক ছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে পাঁচটি ব্যাংক মার্জ হচ্ছে এবং পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক হবে। সেই ব্যাংকের নাম প্রথমে শোনা গিয়েছিল ইউনাইটেড ইসলামী ব্যাংক, এখন আরেকটি নামও প্রস্তাব এসেছে সম্মিলিত ইসলামী ব্যাংক। দেখা যাক, নাম হয়তোবা দুটো থেকে একটা সিলেক্ট হবে। তবে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব শফিকুল আলম আজ কনফার্ম করেছেন দুটো জিনিস। একটা হচ্ছে এই ব্যাংক প্রথমে রাষ্ট্রায়ত্ত মালিকানায় থাকবে, আমাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এর মালিক থাকবে। মোটামুটি 4 থেকে 5 বছর লাগতে পারে মার্জ হতে, মার্জের প্রক্রিয়া সম্পন্ন হতে। এই 5 বছর পর ঠান্ডা মাথায় দেখে শুনে প্রাইভেটাইজেশনের কাছে হস্তান্তর করা হবে, কোনো একটা ব্যক্তি মালিকানার কাছে এই ব্যাংকের মালিকানা হস্তান্তর করা হবে। এই একটা সিদ্ধান্ত। আর দ্বিতীয় সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সবাই এই কথাটাই শুনতে চাচ্ছিল। সেটা হচ্ছে ব্যাংক মার্জ হওয়ার পর কোনো ব্যাংক কর্মী চাকরি হারাবে না, কোনো ব্যাংক কর্মী চাকরিচ্যুত হবে না, এটা কনফার্ম করেছে সরকারের পক্ষ থেকে। আর দ্বিতীয়টা হচ্ছে কোনো আমানতকারী তার আমানত হারাবে না, এটা শফিকুল আলম একদম ক্লিয়ারলি বলে দিয়েছেন যে ব্যাংক মার্জ হলে কি হবে এটা নিয়ে সবার উৎকণ্ঠা, যার কারণে তিনি বললেন মার্জিং প্রক্রিয়া হয়তো 4-5 বছর লাগতে পারে, এরপরে রাষ্ট্রায়ত্ত মালিকানা থেকে ব্যক্তি মালিকানায় যাবে ব্যাংক। তবে এরপরে যে ঘটনাটা হবে, ব্যাংক কর্মীরাও খুব উদ্বিগ্ন ছিল যে তাদের চাকরি থাকবে কিনা অথবা কেউ কেউ চাকরি হারায় কিনা। মোটামুটি এই জিনিসটা আজকে কনফার্ম করেছে তারা। আর এর আগে যে সিদ্ধান্তগুলো হয়েছে মোটামুটি ওভাবেই আছে যে এই পাঁচটি ব্যাংকের এই মুহূর্তে অনুমোদিত মূলধন ধরা হয়েছে 40,000 কোটি টাকা, তার ভিতর পরিশোধিত মূলধন হবে 35,000 কোটি টাকা। আর এর ভিতর বাংলাদেশ ব্যাংক তো অলরেডি ঘোষণা দিয়েই দিয়েছে যে 20,000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক দিবে, আর বাকি 15,000 কোটি টাকা ম্যানেজ করা হবে। সেগুলো নিয়ে সিদ্ধান্ত আগের মতোই আছে। আর যাদেরকে যে পাঁচজন প্রশাসক নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে, সিলেকশন তো ঠিকই আছে, জাস্ট এখন সময় অনুযায়ী কখন ওনারা বসবেন সেই ডেটটা হবে, আদারওয়াইজ অন্য কোনো সিদ্ধান্ত চেঞ্জ হবে না। সুতরাং মোটামুটি গ্রাহকদেরও উৎকণ্ঠা কমলো আশা করি এই ঘোষণার পর, এবং যারা ব্যাংক কর্মী আছেন, যারা এই মুহূর্তে ওই ব্যাংকগুলোতে কর্মরত আছেন, তাদেরও মোটামুটি চিন্তা কিছুটা হলো কমলো।
Banking জগতের যে কোনো আপডেটের জন্য Bank info র সাথে থাকবেন। চেষ্টা করি মোটামুটি যখনই কোনো আপডেট আসে তখনই তা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।